নাম কি?
অম্বিকা চৌধুরী, কাঠগোলা গাইড।
আপনার কাজ কি গাইড করা সবকে?
আমার কাজ হলো কাঠগোলা গার্ডেন গাইড করা,
মানে বিস্তৃত ব্যাখ্যা করা যে কোনটা কি। হ্যাঁ, তো চলুন আমরা তিনার মুখ থেকে শুনে নেব। শুরু করুন।
ফার্স্ট এই জায়গাটার অতীতের নাম হচ্ছে কাঠগোলাপের বাগান বাড়ি।
হুম,
এই বাগান বাড়ি তৈরি হচ্ছে একশো পঁয়ত্রিশ বিঘে জমির ওপর।
একশো পঁয়ত্রিশ।
বাগান বাড়ি তৈরি করান গেট প্রবেশ করে গেটের সামনে ডান দিকে একটা ঘোড়ায় চড়া মূর্তি রয়ে গেছে।
হুম,
ওনার নাম রায় বাহাদুর লক্ষ্মীপত সিং দুগ্গার।
চলো আমরা হাঁটতে হাঁটতে কথা বলি।
দুগ্গার টাইটেলটা জৈন।
হুম,
উনি অরিজিনাল রাজস্থান জয়পুরের লোক।
আচ্ছা
আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে মুর্শিদাবাদে আসেন বিজনেস পারপাসে।
আচ্ছা
সে সময়ে ইংরেজ পিরিয়ডে সেভেন্থ নবাব ছিলেন মীরজাফরের ছেলে হাসান আলী মির্জা। নবাব হাসান আলী মির্জার কাছ থেকে একশো পঞ্চান্ন বছর আগে বারোশো টাকা দিয়ে একশো পঁয়ত্রিশ বিঘে জমি নশো নিরানব্বই বছরের জন্য লিজ পারপাসে নেন লক্ষ্মীপত সিং দুগ্গার।
আচ্ছা,
ফার্স্ট এখানে শো করেন কাঠের বিজনেস। নেক্সট টাইমে একশো পঁয়ত্রিশ বিঘে জমির ওপর কালো গোলাপের চাষ। সে সময় জায়গাটার নাম দেন কাঠগোলাপের বাগানবাড়ি। প্রেজেন্ট এখানে কাঠের ক নেই, কাঠগোলাপের আর ক নেই, এমনি গোলাপ কিছু রয়েছে। নামটা পরিবর্তন হয়ে গেছে কাঠগোলাপ থেকে কাঠগোলা বাগান।
এটা কি বলুন? হ্যাঁ,
এই জায়গাটিকে বলা হয় বাউরি। বাউরি অর্থাৎ মেয়েদের স্নানাগার।
বাউরি
এগুলো রাজস্থান, দিল্লি, গুজরাট এবং লখনৌতে দেখতে পাওয়া যায়।
এগুলো
এর ভেতর লক্ষ্মীপত সিং দুগার একটা গুপ্ত সুড়ঙ্গ পথ খোদাই করেছিলেন। এই জায়গাটা থেকে উত্তর পশ্চিম অ্যাঙ্গেলে দেড় কিলোমিটার জগৎ শেঠের অরিজিনাল বাড়ির সঙ্গে অ্যাডজাস্ট। ভাগীরথী নদীতে একবার ভয়ানক বন্যা হয়।
শুনো,
সে বন্যায় জগৎ শেঠের অরিজিনাল বাড়ি পুরোটা ভেঙে ভাগীরথী নদীতে লিপ্ত হয়ে যায়। সুড়ঙ্গ পথ ডাইরেক্ট ভাগীরথী নদীর সঙ্গে কানেক্টেড হয়ে যায়, ভাগীরথী নদীর জলে পরিণত হয়ে যায়। এখন গুপ্ত সুড়ঙ্গ পথে মেন গেটে রয়েছে তালা, তালা যাবে না খোলা। গুপ্ত সুড়ঙ্গ পথ দেখা হলে আপনাদের ধীরে ধীরে আমার সঙ্গে হাঁটিবার পালা।
মানে যেটা বলছেন যে এই এই সুড়ঙ্গ পথটা ডাইরেক্ট সেই ভাগীরথী নদীর সঙ্গে যুক্ত আছে, কানেক্ট আছে তো?
সুড়ঙ্গ পথ ভাগীরথী
এখন এই জলটা কিসের জল? সেই জলে।
ভাগীরথী নদী।
আচ্ছা, তো চলুন আমরা বিস্তারিত আরো এই কাকুর মুখ থেকে শুনে নেব। তিনি খুব সুন্দরভাবে ব্যাখ্যা করে আমাদেরকে যে এই যে ঐতিহাসিক যে ঘটনা আমাদেরকে সুন্দরভাবে বুঝে বলছেন। এবং আপনারাও যদি কেউ আসতে চান এবং এই কাকুর সঙ্গে যোগাযোগ করবেন। কাকু, কেউ যদি আসতে চায় আপনার সঙ্গে যোগাযোগ করতে, তাহলে কি করে করবে? আপনি এত সুন্দরভাবে বুঝে বলছেন, যদি কেউ।
আমি ফোন ইউজ করি না, যার জন্য আমাকে এসে চৌধুরী বলে খুঁজলেই হবে।
চৌধুরী, আচ্ছা ঠিক আছে। তিনি বলছেন যে তিনি মোবাইল ফোন ইউজ করেন না, তো তিনি এই গেটের মধ্যে গেটের ভিতরে থাকেন, তিনাকে চৌধুরী বলে খোঁজ করলে তিনাকে দেখা দেবেন। বলেন নেক্সট।
সামনে যে মূর্তিটা দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন সে সময়ে নাম করা একজন অয়েল পেন্টার। এনার নাম হচ্ছে মাইকেল অ্যাঞ্জেলো। এনার হাতে আঁকা দুটো অয়েল পেন্টিং হাজারদুয়ারি নবাব প্যালেসের ভিতর রয়েছে, যার প্রেজেন্ট ভ্যালুয়েশন ইন্ডিয়ান মানি তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকা।
হুম, তাই
সে সময়ে মাইকেল অ্যাঞ্জেলোকে দিয়ে ইতালিতে প্রচুর ভ্যালুয়েবল অয়েল পেন্টিং করিয়ে নিয়ে অবশেষ মাইকেল অ্যাঞ্জেলোর ডান হাতের পাশে আঙুল কেটে নিয়েছিলেন ইতালির রাজা।
ওই এদিকে
মাইকেল অ্যাঞ্জেলো ইতালিতে যে অয়েল পেন্টিংগুলো করে ফেলেছিলেন, পুনরায় অন্য কোনো জায়গায় যেন আবার অয়েল পেন্টিংগুলো না করতে পারে।
না করতে পারে
কাঠগোলা প্যালেস মিউজিয়াম, এই প্যালেস মিউজিয়াম আপনারা নিজেদের বাড়িতে বসে দেখে থাকতে পারেন কতগুলো বাংলা সিনেমা এবং সিরিয়ালের মাধ্যমে, যেমন অঙ্কুশের বাংলা সিনেমা বলো দুর্গা মাই কি জয়, যিশু সেনগুপ্তর বাংলা সিনেমায় এক যে ছিল রাজা, এই বাড়িটিকে বাংলাদেশের ভাওয়াল রাজার বাড়ি দেখানো হয়েছে।
এটা, হ্যাঁ আছে।
একেন বাবু থার্ড প্লট সিরিয়াল হচ্ছে বেহুলা, চাঁদ সদাগরের বাড়ি, প্রফুল্ল, খনার বচন, মহাপীঠ তারাপীঠ, আমি সিরাজের বেগম, সমস্ত শুটিংগুলো এখানে।
ও এবার নেক্সট স্টেপ।
সামনের এই পুকুরটিকে বলা হয় কাঠগোলা প্যালেস পুকুর।
হ্যাঁ আচ্ছা,
এই পুকুরে মালিকদের ফ্যামিলি মেম্বারে কেউ কখনো স্নান করলে চার কর্নারে চারজন প্রহরী ব্যবহার করা হতো সে সময়ে।
ও আচ্ছা,
এই পুকুরে মালিকরা সে সময়ে বেশ কিছু বড় বড় রুই কাতলা মাছ পুষতেন। এক একটা মাছের ওয়েট কুড়ি পঁচিশ ত্রিশ কিলো অব্দি।
এই পুকুরে
যে মাছগুলোকে প্রতিদিন মালিকরা নিজেদের হাতে হাতে মাছকে খাবার খাওয়াতেন, ওটাই ওদের আনন্দ।
ও
এরা মাছ পুষতেন, মাছ খাওয়াতেন, মাছ যতদিন জীবিত থাকবে পুকুরে থাকবে, মারা গেলে তুলে নিয়ে মাটি খুঁড়ে মাছের সমাধি দিয়ে দেবে।
শখে
এরা জৈন, নিজের আমিষ খান না, কারো আমিষ খেতে দেন না।
খেত না, ও
এই বাগান বাড়িতে টোটালি আমিষ খাওয়া নিষিদ্ধ।
হ্যাঁ,
প্রেজেন্টে রুই কাতলা মাছগুলো নেই, লাল লাল গোলফিশ মাছগুলো দেখতে পাচ্ছেন।
মানে শখে মাছ ই করতেন। হ্যাঁ মাছ চাষ করতেন।
এখনো মাছগুলো মালিকরাই ছাড়েন, মারেন না, মারতে দেন না, মাছ নিয়ে কোনো বিজনেস করেন না।
হ্যাঁ হ্যাঁ, রুম
সিস্টেম একই, মাছ যতদিন জীবিত থাকবে পুকুরে থাকবে, মারা গেলে তুলে নিয়ে মাটি খুঁড়ে বাগান বাড়ির যে কোনো জায়গায় পুঁতে দেবে।
সমাধি
এখানে লেখা রয়েছে ব্যান্ড স্ট্যান্ড।
ব্যান্ড স্ট্যান্ড। হ্যাঁ
জৈনদের অকেশন ডেগুলো এখানে ডে ব্যান্ড বাজত। মর্নিংয়ে জৈন পরিবারের ছেলে মেয়েদের নাচ গান শেখানো হতো।
ওই জায়গাটায় দেখতে পাচ্ছেন, ওই জায়গাটায়
নাইটে এখানে বাইজি নাচ হতো।
বাইক।
বাগানবাড়ি মালিকপক্ষরা লখনৌ থেকে দুজন নাম করা বাইজি নিয়ে আসিতেন। একজনের নাম হীরাবাই। হীরাবাইয়ের সে সময়ে একটি রাত্রি নাচিবার ডিমান্ড ছিল পাঁচ হাজার স্বর্ণ মুদ্রা।
ও
হীরাবাইকে সে সময়ের বিশ্ব সুন্দরী বলা হতো। হীরাবাইয়ের সঙ্গে আসতেন দিল্লি থেকে মতিবাই। বাগানবাড়ি মালিকপক্ষরা ইংরেজ পিরিয়ডে রাজা নবাবদের ইনভাইট করে বাগানবাড়ি নিয়ে আসতেন। ওদের সুরাপান করিয়ে, বাইজিনা দেখিয়ে, নানা রকম দিক দিয়ে আনন্দ দিয়ে নিজেদের ক্যাপচারে রেখে এরা জগৎ শেঠের সঙ্গে প্যাক্ট হয়ে নিজেদের বিজনেস খুব ইসভাবে চালিয়ে গেছে।
আনন্দ হচ্ছে। আচ্ছা আচ্ছা,
প্রেজেন্ট সে সময়ে রাজাও নেই, নবাবও নেই, হীরাবাই, মতিবাই, ফৌজিবাই বাইজারকে রয়ে নেই।
নাই কেউ নেই। হ্যাঁ
নাইনটিন সিক্সটি ফাইভে সমস্ত দর্শনীয় জিনিসগুলো প্রেজেন্ট মালিক পক্ষরা উঠিয়ে নিয়ে চলে যান কলকাতা ভবানীপুর এলগিন রোড।
হুম ও
ফলে জায়গাটা ওপেন। সে সময়ে বলা হতো নাচমহল।
আপনারা যদি কেউ আসেন তাহলে ইনার সঙ্গে যোগাযোগ করবেন, ইনি গেটে বসে থাকেন, চৌধুরী বাবু বললেই তিনাকে চিনিয়ে দেবে অনেকেই।
তিনি আমাদেরকে খুব সুন্দরভাবে একটার পর একটা প্লেসের যে ব্যাখ্যা, যে ইতিহাস, যে ঐতিহাসিক যে তাৎপর্য কথা খুব সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে দিচ্ছেন। একেবারে ইতিহাসের পাতা যেরকম লেখা থাকে না, সেরকমভাবে তিনি ব্যাখ্যা করে বুঝিয়ে দিচ্ছেন। এবার নেক্সট স্টেপ বলছেন, বলুন।
দিকে ছোট্ট ঘরটি প্রেজেন্ট মালিক এখন যারা জীবিত রয়েছেন ওনাদের গুরুদেব আসলে গুরুদেবের থাকবার বাড়ি।
এটা এটা
জৈনরা ওদের গুরুদেবকে দাদাজি বলেন, যার জন্য বাড়িটির সামনে লেখা রয়েছে দাদা বাড়ি।
দাদা দাদা বাড়ি, হ্যাঁ,
জৈনদের দুটো সম্প্রদায়, দিগম্বর শ্বেতাম্বর। এরা হচ্ছেন শ্বেতাম্বর জৈন, এদের গুরুদেবরা আসেন সাদা বস্ত্র পরে।
দিগম্বর শ্বেতাম্বর। হুম হুম
যারা দিগম্বর জৈন ওদের গুরুদেব আসেন পুরো উলঙ্গ, যাদের ন্যাংটো সাধু বলা হয়।
ওকে। তো সো গাইজ শুনে নিলেন আপনারা, একটার পর একটা খুব সুন্দরভাবে বুঝিয়ে বলছেন।
শুনে নিন, মাথার উপর যে গাছটি রয়েছে এটি বাগানবাড়ির সবচেয়ে বয়স্ক গাছ।
এই গাছটি,
এটি শ্বেত চাপা ফুলের গাছ।
এই গাছটি
এই গাছটার বয়স দেড়শো বছরেরও বেশি।
এটা তাই
গাছটির নাম শ্বেত চাপা।
শ্বেতচাপা।
গাছের গুঁড়োটা পুরোপুরি ফাঁপা, এর ভেতর আমার মতো পাঁচজন লোক প্রবেশ করে রইতে পারিবে।
কি বলেন, পুরো ফাঁপা, দেড়শো বছর পুরনো গাছ। ও দেখতে পাচ্ছেন একেবারে,
গাছের আসল কাণ্ডটা নেই, অনেক আগে ভেঙে নষ্ট হয়ে গেছে। এর ভেতর জল প্রবেশ করে মূল কাঠগুলো পচে শেষ হয়ে গেছে।
এই যে পুরো ফাঁপা,
তিনটে ভাগ হয়ে গাছটা দাঁড়িয়ে রয়েছিল, একটি ভাগ বছর কুড়ি আগে পড়ে গেছে, তবুও জীবিত রয়েছে।
এই যে এটা, এটা কুড়ি বছর হয়ে গেল পড়া।
এই একটি শ্বেত চাপা, এই গাছের ফুলগুলো সাদা বা হোয়াইট। সামনে যে গাছটি দেখালাম ওটি শ্বেত চাপা গাছ, গাছের ফুলগুলো সাদা বা হোয়াইট।
হ্যাঁ,
পাশে ছোট গাছগুলো স্বর্ণ চাপা।
স্বর্ণ চাপা, এই যে এই গাছগুলো,
স্বর্ণ চাপা গাছে ফুল দেখতে পাচ্ছেন ইয়েলো কালার
হ্যাঁ
দেখাচ্ছি।
হ্যাঁ হলুদ কালার দেখাচ্ছে।
এবারে আমাদের সামনে হোয়াইট কালার, এটি জৈন মন্দির। এই মন্দিরটিকে বলা হয় কাঠগোলা বাগান আদিনাথ দেবের মন্দির।
আচ্ছা, আদিনাথ দেবের মন্দির, হ্যাঁ শুনেছি।
মন্দির ইনসাইডে রয়েছে চব্বিশ জন তীর্থঙ্করের ভেতর তিনজন তীর্থঙ্করের মূর্তি। জৈনদের ফার্স্ট তীর্থঙ্কর আদিনাথ দেব, তেইশ নাম্বার তীর্থঙ্কর পরেশনাথ বা পার্শ্বনাথ, চব্বিশ নাম্বার তীর্থঙ্কর মহাবীরের মূর্তি মন্দির ইনসাইডে রয়েছে। মন্দির ইনসাইডটা প্রবেশ করে দেখতে হলে গেটের সামনে গিয়ে প্রত্যেককে বাইরে জুতো খুলে মন্দির ইনসাইডে প্রবেশ করতে হবে।
হুম।
মন্দির ইনসাইডটা কোনো ক্যামেরা ইউজ করা যাবে না। মন্দির আউটসাইড থেকে মন্দির অল গার্ডেন যেখানে চয়েস ক্যামেরা ইউজ করতে পারবেন।